الله أكبر الله أكبر.
আন-নূর টিভি, সত্য প্রকাশে অবিরাম পথ চলা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথমে বিষয়টা শুনে নেই, সেটা হলো আমাদের কিছু ভাইদের পক্ষ থেকে কিছু প্রশ্ন উত্থাপন করা হয়। এর মধ্যে একটা অন্যতম প্রশ্ন হলো এই যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি Mazhab এর ইমাম। এখন দেখা যায় একই মাসালায় উনার কাছ থেকে বিভিন্ন মতামত, বিভিন্ন কি মতামত, এটার কি কারণ? দ্বিতীয় নাম্বার হলো বলা হয়ে থাকে ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই Hanafi Mazhab এরই লোক, ইমাম আবু হানিফারই ছাত্র, অথচ দেখা যায় বিভিন্ন মাসালার মধ্যে ইমাম আবু হানিফা বলেছেন একটা, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই বলছেন ভিন্নটা। তাহলে বোঝা যায় ইমাম আবু হানিফার কথা তার ছাত্ররাই নেয় নাই, উনার সাথে বিরোধিতা করছে। এরকম বলে না বলে না? বলে। আমরা তো হালকাভাবে বললাম, ওই ভাইরা এটাকে আরো কঠিনভাবে বলার চেষ্টা করে, বরং অনেক ক্ষেত্রে আদাবেরও লক্ষ্য করে না, সুই আদাব ভাবে তারা জিনিসগুলোকে উপস্থাপন করে থাকে। এই জন্য আমাদের যদি এই বিষয়গুলো স্পষ্ট থাকে যে কেন বা ইমাম থেকে এক মাসালায় বিভিন্ন মতামত, কেনই বা তার এক মতামত তার ছাত্রদের পক্ষ থেকে আরেক মতামত রয়েছে, তাহলে এই ধরনের প্রশ্ন করে যারা সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করে, ওই ধরনের বিভ্রান্তিগুলো আর থাকবে না। এই ব্যাপারে শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ উনি তার কিতাব উসুলুল ইফতাহ এটার 418 নম্বর পৃষ্ঠায় বড় সুন্দর করে তিনি শেখ আল কাউসারি রহিমাহুল্লাহের বক্তব্য এনে এই বিষয়টা স্পষ্ট করার চেষ্টা করেছেন। তিনি বলেন যে মূলত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার ছাত্রদের সামনে একটা মাসআলার মধ্যে যতগুলো ইহতিমালাত হতে পারে সমস্ত ইহতিমালাতগুলোকে স্পষ্ট করতেন। কানা ইউবদি আমামা তালামিদাতিহি ইহতিমালাতিন মুখতালিফাতিন ফি মাসআলাতিন ওয়াহিদা। এক মাসআলার মধ্যে যতগুলো ইহতিমাল হতে পারে, একটা সমাধানের যতগুলো রূপ হতে পারে, সমস্ত রূপগুলা তিনি তার ছাত্রদের সামনে উপস্থাপন করতেন। ওয়াকান আসহাবুহু ইয়াখুযুনা বিআহাদি হাযিহিল ইহতিমালাত। বলেন যে তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ছাত্ররা কি করতেন? এই যে ইহতিমালাতগুলো বলেছেন তিনি, ইহতিমালাত মানে সম্ভাবনাগুলো, এরকমও হতে পারে, ওরকমও হতে পারে, ওরকমও হতে পারে, এইভাবে অনেকগুলো যে সম্ভাবনা তিনি উল্লেখ করেছিলেন সেইগুলোর একটা একটা করে এক এক ছাত্ররা গ্রহণ করত। ফাকান্না কুল্লা ওয়াহিদিম মিনহা রিওয়ায়াতুন আনহু। এখন বলেন যে যদিও ছাত্ররা বিভিন্ন জন বিভিন্নটা গ্রহণ করেছে, কিন্তু এই সমস্ত বক্তব্যগুলো কার? কথা বলে না। যেহেতু সমস্ত বক্তব্যগুলো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এই জন্য এই বক্তব্যগুলো যদিও তার ছাত্ররা নিয়েছে, তাদের নামে বয়ান করা হচ্ছে, কিন্তু প্রকারান্তরে এইগুলো ইমামেরই বক্তব্য। এখানে একটি কথা না বললেই নয়, সেটা হলো যেটা আমাদের সবসময় স্মরণ রাখতে হবে, আজকের দিনে আমাদের কিছু ভাইরা ফিকহ এবং Mazhab এর ভুল ব্যাখ্যা করে, নাকি সঠিক ব্যাখ্যা করে? বলতে পারেন যে আমি ভুল ব্যাখ্যা কেন বললাম? কারণ তারা Mazhab এবং ফিকহকে একটা ধর্ম মত হিসেবে উম্মতের সামনে উপস্থাপনা করে। কি বলে? যে আপনি কি মুসলমান নাকি Hanafi? ভাই বলে কি বলে না? কি বলে? মুসলমান নাকি Hanafi? ভাই, মুসলমানিত্বের বিপরীতে হানাফিয়তকে দাঁড় করানো সঠিক না ভুল? তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে, আপনারা কি আমাদেরকে মুসলমান মনে করেন কিনা? উপস্থাপনা ভঙ্গিতে তো বোঝা যায় যে মনে হচ্ছে যেন আমরা কি নই, মুসলমানই নই। না হয়তো এই প্রশ্ন কেন আসবে? এখন যদি তাদেরকে প্রশ্ন করা হয় আপনারা কি মুসলমান নাকি Ahle Hadis, কথা বোঝো না মনে হয়। এদের এই প্রশ্নের যেই জবাব, আমরা মুসলমান নাকি Hanafi, ওই প্রশ্নের একই জবাব। তাদেরকে আমরা প্রশ্ন করবো আপনারা কি মুসলমান না সালাফি, এই প্রশ্নের যে জবাব, আমরা মুসলমান না Hanafi, ওই প্রশ্নের একই জবাব।
যাই হোক, তাহলে এই যে কথাটা তারা বলে, এটা কিন্তু চরম একটা বিভ্রান্তিকর কথা। এই জন্য Mazhab এবং ফিকহ এগুলোর ব্যাপারে খুব দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে তাদের এই যে একটা অপসংস্কৃতি, আমি শেখ মতিউর রহমান মাদানীর বেশ কিছু বক্তব্যের জবাবও দিয়েছি, আপনাদের এখানেও দু একটা দিয়েছি, যে সে বক্তব্যটা নিবে আপনার, কিন্তু সেই বক্তব্যের মধ্যে এটার তাশরীহ, ব্যাখ্যা এগুলো হচ্ছে তার মন গড়া। কথা বুঝেননি? Mazhab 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 দিয়ে বলা হচ্ছে, এই Mazhab এর একটা নির্দিষ্ট ব্যাখ্যা আছে না নাই? ফিকহের একটা নির্দিষ্ট ব্যাখ্যা আছে না নাই? তারা ওই প্রসিদ্ধ, ওই বাস্তবসম্মত, ওই সমস্ত সবগুলোকে বাদ দিয়া নিজস্ব মন গড়া একটা ব্যাখ্যাকে নিয়ে পুরো উম্মতকে বিভ্রান্তির মধ্যে ফেলে আর বলে আপনি কি মুসলমান নাকি আপনি Hanafi, আপনি কি Quran Hadis মানবেন নাকি আপনি ফিকহ মানবেন? আরে ফিকহের যেই ব্যাখ্যা অনুবাদ, এটা ঠিক যেইভাবে কিতাবের মধ্যে আছে, প্রসিদ্ধি এগুলোর মধ্যে আছে, এগুলা নিলে কারো কি মনে হবে যে আপনি কি Quran Hadis মানবেন নাকি ফিকহ মানবেন? এই কথাটা মনে হবে? শুধু বিভ্রান্তি। কয় আপনি কি আল্লাহর নবীকে মানবেন নাকি আপনি ইমাম আবু হানিফাকে মানবেন? নাউজুবিল্লাহ বলো না। এদেরকে যদি প্রশ্ন করে আপনারা কি আল্লাহ নবীকে মানবেন নাকি শাইখ আলবানীকে মানবেন, কি উত্তর? আপনারা কি আল্লাহ নবীকে মানবেন নাকি ইমাম Bukhari কে মানবেন? আল্লাহ নবীকে মানবেন নাকি অমুক অমুক শাইখকে মানবেন? এগুলো কোনো প্রশ্ন? অহেতুক কতিপয় প্রশ্ন তারা এই সমস্ত জায়গার মধ্যে উপস্থাপন করে থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এক ছেলের সাথে আমার কথা হচ্ছিল, কলেজের ছেলে, ভার্সিটির ছেলে, সেই প্রশ্ন আমায় করে বসছে যে আমি কি ফিকহ মানবো নাকি Quran Hadis মানবো? পরে আমি বললাম আপনি ফিকহ বলতে কি বুঝেন? কথা বোঝেন নাই? কারণ তার কাছে তোকে ফিকহটা স্পষ্ট থাকা লাগবে। তার সাথে আমি কথা বলে বুঝলাম সে ফিকহ বলতে মনে করতেছে যে ফিকহ মানে হচ্ছে আবু হানিফা, শাফি, হাম্বলি, মালিকি, এরা কিছু কথাবার্তা বলে গেছে, এই সমস্ত কথাবার্তাগুলোর নাম হলো কি? ফিকহ। যেটা ইমাম আবু হানিফা বলছে এটাকে ফিকে Hanafi বলে, যেটা ইমাম শাফি বলছে এটাকে ফিকে শাফি বলে, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন এটাকে কি বলে? Quran Hadis এর কথা না, কিসের কথা? আরে বলো না, ব্যক্তিগত কথা, মন করা কথা। পরে আমি বললাম ভাই, প্রথম বিষয় হচ্ছে আপনার এই জানার মধ্যে ভুল রয়েছে।
ফিকহ মানে এদের ব্যক্তিগত কোনো কথা নয়, বরং এই লোকগুলো Quran এবং Hadis থেকে বের করেছেন কিছু মতামত। Quran Hadis এর আলোকে, Quran Hadis এর সার নির্যাসকে বলা হয় ফিকহ, Quran Hadis এর সার নির্যাসকে বলা হয় ফিকহ। অর্থাৎ যে বিষয়গুলো আলা দৌইল Quran ওয়া সুন্নাহ, সেই বিষয়গুলোকেই বলা হয় ফিকহ। বাকি ফিকহ এর একটা মৌলিক পার্থক্য হলো Quran এবং Hadis গুলোর ডাইরেক্টলি সর্বযুগে সব মানুষের জন্য উপযোগী করে উপস্থাপন করা হয়নি, কিন্তু ফিকহটাকে Quran Hadis এর আলোকেই মানুষদের উপযোগী করে এইভাবে উপস্থাপন করা হয়েছে। এটা Quran সুন্নাহর বাহিরের কিছু নয়। নাকি ফিকহ Quran সুন্নাহর বাহিরের কিছু? এটা ছোট উদাহরণ আর কি। এক জায়গার মধ্যে একটা নলকূপ বসানো আছে, নিচে পানি আছে না নাই? এখন একজন গিয়ে নলকূপ চাপ দিলেন, পানি পড়লো কিনা? এখন বলেন না, এই লোকটা কি পানি বানাইছে না পানি আগের থেকে ছিল? তো আমরাও বলি যে Quran এবং Hadis এর যে উলুমগুলো, ওগুলা থেকেই, ওগুলোর মধ্যেই ফিকহ ছিল, ওগুলোর মধ্যেই Mazhab ছিল। জাস্ট শুধু এই চারজন Imam গিয়ে কি করছেন? চাপ দিয়েছেন, বের করেছে। তারা ওয়াজেহ শরীয়ত নয়, শরীয়ত বানাননি, বরং মোজেহ শরীয়ত, শরীয়তকে স্পষ্ট করেছেন, উম্মতের সামনে সেগুলোকে সহজ করে দিয়েছেন। তো যাই হোক, এই Mazhab এবং ফিকহ এর ব্যাখ্যা তাদের মতো করে দিয়ে উম্মতকে বিভ্রান্ত করে। সেই জন্য কেউ যদি উল্টা কথাবার্তা বলার চেষ্টা করে, প্রথমেই বলবেন আপনি যে ব্যাখ্যা বলেন এই ব্যাখ্যাটা Quran Hadis এর কোথায় পেয়েছেন সেটা দেন। কিয়ামত পর্যন্ত দিতে পারবে না ইনশাআল্লাহ। পারবে? হ্যাঁ বলো না, পারবে? পারবে। তো যাই হোক, আমাদের এখানে আলোচনা চলছিল কি নিয়ে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই উনার কাছ থেকে মাসাইলগুলোর যে ভিন্নতা পাওয়া যায়, ছাত্রদের মধ্যে যেই উনার এক মতামত তার ছাত্রদের এক মতামত, এটাকে ওয়াজাহাত করা। এই ব্যাপারে শেখ আল কাউসারি রহিমাহুল্লাহ যেই বক্তব্য দিলেন, এটা থেকে কি বোঝা গেল ভাই? কেন? যেহেতু এগুলা মৌলিকভাবে তিনিই করেছে। এখন প্রশ্ন হতে পারে যে তাইলে একটা মাসালার মধ্যে এতগুলা রূপ কেন তৈরি হলো? একটা মাসালায় এতগুলো রূপ কেন তৈরি হচ্ছে? এই বিষয়ে শেখ কাউসারি রহিমাহুল্লাহ অত্যন্ত সুন্দর করে বলেছেন যে ইমাম আবু রহমতুল্লাহ আলাই তার একটা সিস্টেম ছিল। এটা আগে আমি সহজে আপনাদেরকে বলি, সেটা কিরকম? যে তিনি তার ছাত্রদেরকে ফিকহ ও ফতোয়া শিখাতেন।
এখানে একটা কথা স্পষ্ট করে রাখি, সেটা হলো অনেকে মনে করে আমাদের ফিকহ বা Mazhab এটা মনে হয় আকাশ থেকে উড়ে আসছে, এটার কোনো অস্তিত্ব নাই। এদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলি, ফিকহ Hanafi র অস্তিত্ব যতটা মজবুত, যতটা শক্তিশালী, পৃথিবীতে আর কোনো ফিকহ এত শক্তিশালী নয়। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ফিকহ Hanafi তদানীন্তনকালে শ্রেষ্ঠ 40 জন ফুকাহায়ের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে। Quran Hadis এর ব্যাখ্যা বিশ্লেষণগুলো তারা উপস্থাপনা করেছেন। ইমাম আবু হানিফার ফিকহি বোর্ড ছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ছাত্রদেরকে হাতে কলমে শিখাতেন কিভাবে পক্ষে বলতে হয়, কিভাবে বিপক্ষে বলতে হয়, কিভাবে একটা দলিলকে এইভাবে উপস্থাপন করতে হয়, আবার এই মাসালাটাকে কিভাবে দলিল দিয়ে খণ্ডন করতে হয়, এই সবগুলোকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অক্ষরে অক্ষরে শিখিয়েছেন। আজকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কেন তারা উল্টাপাল্টা কথা বলে? এজন্যই বলে, এক নাম্বার হলো উনার ব্যাপারে তাদের কোনো ধারণা নেই। আমি বলবো কোনো ধারণা নেই, যদি থেকেও থাকে অন্তরের মধ্যে কলুষিতা নিয়ে তারা সেই ধারণাগুলো পোষণ করে থাকে। এই কথা বুঝে আসছে? তো শেখ জাহেদ আল কাউসারি রহিমাহুল্লাহ এর একটি বক্তব্য হুবহু এখানে উল্লেখ করলেই জিনিসটা সহজ হবে। প্রথমে আসে আমাদের বক্তব্য কি ছিল, যেই কোনো কথাই বলা হোক সব কথাগুলো কার? আবু হানিফার। ইমাম আবু হানিফা তার ছাত্রদেরকে শিখানোর জন্য একটা মাসআলার প্রথমে একরকম দলিল দিয়ে উল্লেখ করেছেন, পরবর্তী সময়ে এই মাসালাটাকে ভেঙে আবার দলিল দিয়ে আরেকভাবে সাজিয়েছেন। এই উভয়টাকে ভেঙে তৃতীয়ত গিয়ে তিনি এবাকে আরেকভাবে সাজিয়েছেন। কথা বুঝে আসছে? এইভাবে করার কারণে তখন দেখা যেত যে একটা পর্যায়ে গিয়ে তিনি একটা মতামতে গিয়ে পুষতেন এবং সেটাকে দেওয়ানের মধ্যে লেখা হতো। আর তার ছাত্রদের কেউ কেউ ওই তিনি যে আগে দলিল দিয়েছেন ওই দলিলগুলোর মধ্যে কোনো একটা পছন্দ হয়েছে, এই জন্য যেটা দেওয়ানিতে লেখা হয়েছে ওইটার বিপরীতে তিনি মতামত পোষণ করেতেন। এখন আপনারা বলেন, দেওয়ানিতে যেটা লেখা হয়েছে এটা কার মতামত? যেটা দেওয়ানিতে লেখা হয়নি কিন্তু আগে তিনি বলেছিলেন ওইটাও কার মতামত? কিন্তু মাজাজান ওই আগের কথাটাকে তার কোনো ছাত্র বর্ণনা করার কারণে তার ছাত্রের দিকে নিসবত করা হতো। এই ভাইরা, কথাটা স্পষ্ট হলো? তাহলে আমাদের বক্তব্য হচ্ছে ইমাম আবু হানিফার পক্ষ থেকে যে সমস্ত রওয়ায়েতের ভিন্নতা পাওয়া যায় সেই ভিন্নতার পিছনে কারণ তিনি তার ছাত্রদেরকে শিখানোর সময় কমপক্ষে তিনটা স্টাইলে শিখাইতেন। দ্বিতীয় নাম্বার, তার ছাত্রদের পক্ষ থেকে কেন দ্বিমত পাওয়া যায়? যেহেতু লেখা হতো একটা পর্যায়ে গিয়ে স্থির করে এক পর্যায়ে লেখা হতো, এটা ইমাম আবু হানিফা নির্বাচিত, কিন্তু উনার আগের যে দলিল সেইগুলোতে কোনো ছাত্রের কাছে কোনোটা গ্রহণযোগ্য মনে হলে তিনি সেটাকে নিয়ে নিতেন। এই জন্য বলা হতো সেটা কি তার ছাত্রের মতামত।
এখন আসেন, আমরা নিজেদের কথা বললে হয়তো এখানে সন্দেহ তৈরি হবে। ইমাম আবু ইউসুফ যিনি তার সবচেয়ে কাছের ছাত্র, যাদের বক্তব্য নিয়ে আজকে বিভ্রান্ত করা হয় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করেছেন ইমাম আবু ইউসুফ, তিনি কি বলেন দেখেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, মা কুলতু কাউলান। আগে প্রথমে ইমাম আবু ইউসুফের এই রেওয়ায়তটার ইয়ে বয়ান করি, সনদ বয়ান করি। আন মুহাম্মাদ ইবনি আহমদ ইবনি হাম্মাদিন আন মুহাম্মদ ইবনি সুজাইন সামি'তুল হাসান ইবনা আবি মালিকিন ওয়া আব্বাস ইবনাল ওয়ালিদি ওয়া বিশর ইবনাল ওয়ালিদি ওয়া আবা আলী রাজি ইয়াকুলুন। এই বিরাট সনদ উল্লেখ করা হলো কারণ এরা আবার এখন বিভ্রান্ত করে, বলে যে আমাদের আল্লাহর নবী চলে গেল এক কত বছর আগে, ইমাম আবু হানিফাও চলে গেলেন 400 বছর, এই 150 বছর আগে, 300-400 বছর পরে গিয়ে হেদায়া লেখছে, কুদুরি লেখছে, অমুক কিতাব তমুক কিতাব, এগুলা কেমনে লেখলো, এগুলো নাকি সনদ নাই। আসলে এগুলো সনদ আছে না নাই? আরে বলো না, সনদ আছে না নাই? অবশ্যই আছে। যারা বলে সনদ নাই এরা বিভ্রান্ত, মিথ্যুক। যদি বলি তাহলে তারা অসত্য কথা বলে, সত্য কথা বলে না, মিথ্যা কথা বলে। আমাদের সমস্ত মাসালাগুলোর এরকম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কি রয়েছে? সনদ রয়েছে। ইমাম আবু ইউসুফ যে বলেছেন যে আমাদের কোনো কথাই এমন নাই, যা কথা বলি সব কথাগুলো ইমাম আবু হানিফার কথা। সুবহানাল্লাহ। তিনি কি বলেন? মা কুলতু কাউলান খালাফতু ফিহি আবা হানিফা, যত কথার মধ্যে আমরা আবু হানিফার মুখালাফাত করেছি, ইল্লা ওয়া হুয়া কাউলুন কদ ক্বালাহু আবু হানিফা, সেই কথাগুলো সব কার কথা? কথা বুঝে আসছে? সুম্মা রাগিব আনহু, যেই কথাগুলো হয়তো ইমাম আবু হানিফা আগে বলেছেন, পরে সেটা থেকে অন্যটার দিকে ফিরে গেছেন, কিন্তু আমাদের কাছে আগেরটা হয়তো ভালো মনে হয়েছে, এই জন্য আমরা আগেরটা গ্রহণ করেছিলাম। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ফজিলত বিষয়ক আলোচনার মধ্যে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এরপরে শেখ কারদারি তিনি একটা ইয়ে উল্লেখ করেন নাইসাবুরি থেকে, তিনি বলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই একবার কোনো এক বিষয়ে তিনি মতামত দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। তিনি তো কাজীউল কুজাত ছিলেন, ফায়সালা দিতেন। এখন তার কাছে চলে আসলো উভয় পক্ষ, পক্ষ বিপক্ষ, বাদী বিবাদী। আসার পরে এখন একেবারে যখন আইনে কাজার সময় হলো, রায় দেওয়ার সময় হলো, যে বিষয়ে তিনি রায় দিচ্ছেন এই বিষয়ে তার একটা ব্যক্তিগত মতামত ছিল। এ বিষয়ে কি ছিল? কিন্তু দেখা গেল তিনি রায় দিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য অনুযায়ী।
তখন তাকে বলা হলো যে কুনতা তুখালিফুল ইমাম ফি হাদা, তুমি তো এই মাসালা ইমামের বিরোধিতা করতে। ক্বালা ইন্নামা কুন্না নুখালিফুহু লিনাস্তাখরিজা মা ইনদাহু মিনাল ইলমি। এটা একবারে স্বর্ণের অক্ষরে লিখে রাখবেন যে ইমাম আবু হানিফার ছাত্ররা তার কেন বিরোধিতা করতেন, এই প্রশ্নের উত্তরে বলতেছেন তিনি তার একান্ত মতামত থাকার পরেও ইমাম আবু হানিফার বক্তব্য অনুযায়ী রায় দিচ্ছেন আর বলতেছেন কি যে আমরা কেন মুখালাফাত করতাম জানো? ইন্নামা কুন্না নুখালিফুহু, আমরা নিশ্চয়ই ইমাম আবু হানিফার মুখালাফাত করতাম লিনাস্তাখরিজা মা ইনদাহু মিনাল ইলমি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে যে উলুম ছিল সেই ভান্ডার থেকে কিছু উলুম বের করে দেওয়ার জন্য। ফাইদা জাআ আওয়ানুল হুকমি মা ইয়ারতাফিউ রায়ুনা আলা রায় শেখ। সুতরাং এখন যখন ফায়সালা দেওয়ার সময় আসছে ভাই, এখন তো আর আমাদের মতামত চলে না, আমাদের বক্তব্যটাকে তো ইমাম আমাদের শাইখের বক্তব্যের উপর দেওয়া যায় না। কি বুঝলেন ভাই? কি বোঝা গেল? তারা ঠিকই চিনল, আমরা চিনলাম। ইমাম আবু ইউসুফের বক্তব্য হচ্ছে এটা। সুতরাং এখন যে কেউ এরকম কথা বলবে তার চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিবেন ইমাম আবু ইউসুফ বা মুহাম্মদ ইমাম আবু হানিফার বিরোধিতা করেছেন, আপনার মতো বিরোধিতা করে নয়। আপনি ইমাম আবু হানিফাকে কাফের বলেন, মুশরিক বলেন, জিন্দিক বলেন, তাকে ফাসিক বলেন, উনাকে মানা যাবে না বলেন, উনার কথা নেওয়া যাবে না বলেন, ইমাম আবু ইউসুফ ইমাম মুহাম্মদ কি এই অর্থে বিরোধিতা করেছিলেন? এরপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উলুমের সাগরের মধ্যে একটা ইয়ে ফেললে, কি সুই ফেললে যতটুকু পানি উঠে, ওইটার লক্ষ ভাগের এক ভাগ উলুম তোমার কাছে আছে। অধিকাংশ বিরোধিতাগুলি তো Quran শরীফ পর্যন্ত শুদ্ধ নাই, অধিকাংশগুলোর বাচন ভঙ্গি পর্যন্ত শুদ্ধ নাই, ভালো করে কথা বলতে জানে না যারা, তারা কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিরোধিতা করার মতো যোগ্যতা রাখে? যারা টাই প্রমাণ করে Quran শরীফ থেকে, ছক্কা প্রমাণ করে Quran শরীফ থেকে, আরো কত রকমের উলট পালট কথা বক্তব্য দেয়, এরা বুঝি ইমাম আবু হানিফার বিপরীতে এদেরকে মানা আমাদের জন্য জায়েজ হবে? ভাই কথা বলে না। তো জন্য সারমর্ম হলো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যতগুলো বক্তব্য, মানে আমরা আগের কথা চলে আসি, সেটা হলো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই থেকে যেই মতামতগুলো পাওয়া যায় এগুলোর ভিন্নতা বা বিভিন্ন প্রকারের ইয়ের ব্যাপারে সারমর্ম হলো ওয়াল হাসিল আন্না আসহাব আল ইমাম আবি হানিফা রহিমাহুল্লাহ তাআলা ইন্নামা ইখতারু ফি কুল্লি মাসআলাতি মিন আহাদিল ইহতিমালাত আল্লাতী আথার রাহাল ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। যে সারমর্ম হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাত্রদের মধ্যে ভিন্নতা পাওয়া যায়, এটার পিছনে কারণ যে তারা প্রত্যেক মাসআলার মধ্যে ইমাম সাহেব যেই ইহতিমালাতগুলো বলেছিলেন সেগুলোকে তারা গ্রহণ করেছে।
সুম্মা মাস্তাকাররা আলাইহি রায়ুল Imam সারা Mazhab আল্লাহু। এরপরে দেখা গেছে যে একটা মাসালার মধ্যে গিয়ে এটা ইমাম আবু হানিফা বলেছেন যে সর্বশেষ এটা হচ্ছে ডিসিশন, সিদ্ধান্ত, তখন এটার মধ্যে এটা নেসবত করা হয়েছে ইমাম আবু হানিফার দিকে। আর কিছুর মধ্যে দেখা গেছে যে ছাত্ররা ইস্তাকাররা ওয়ামাস্তাকাররা আলাইহি রায়ু আহাদি আসহাবিহি নুসিবা ইলাইহি, কিছু কিছুর মধ্যে দেখা গেছে এটা তার ছাত্ররা বা তার সাহেবরা গিয়ে একটা ডিসিশনে পড়ছে, ওইগুলাকে তাদের দিকে নিসবত করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো এই ইহতিমালাতগুলো সৃষ্টি করেছেন কে? এই জন্য হাকিকি নিসবত ইমাম আবু হানিফার দিকেই, মাজাজান অন্যদের দিকে করা হয়ে থাকে। তাহলে আমরা দুটা প্রশ্নের উত্তর নিলাম। এক নম্বর প্রশ্ন কি ছিল, কেন Imam থেকে এরকম ভিন্ন অনেক মতামত পাওয়া যায়? কি উত্তর? এক মাসআলায় যতগুলো সম্ভাবনা থাকতো সব সম্ভাবনাগুলো তিনি বলতেন। এখন বলতেন যে তিনি আপনার আমার মতো এরকম এলেম কালাম লোক, এজন্য এলেম কালাম সারা লোক, এজন্য বলতে পারতেন, নাকি গভীর উলুমের অধিকারী ছিলেন বলে একটা মাসালার মধ্যে তিনি 100টা সম্ভাবনা বের করেছেন, একটা মাসালার মধ্যে তিনি 10টা সম্ভাবনা তৈরি করেছেন। আপনি আমি তো একটা মাসালাই বলতে পারি না, সম্ভাবনা কি তৈরি করব? এই কথা বোঝে নাই মনে হয়। এই মাসালা যে আরেকটা মাসালা বের হতে পারে এটা কিভাবে বের করবেন? আপনি তো মাসালাই জানেন না। জিজ্ঞাসা না বলে Quran শরীফ ধরা জায়েজ না না যায়, বলবে যে জায়েজ। ওযু ছাড়া ধরা কি জায়েজ? বীর্য পাক না না পাক? আপনারা বললেন না পাক, কিন্তু বলবে যে পাক। তো যারা এরকম ফাতোয়া দেয় এরা ইমাম আবু হানিফার বিরোধিতা করলে কেমন লাগে? দ্বিতীয় নাম্বার হলো ছাত্রদের যে বিরোধিতা পাওয়া যায়, মূলত এগুলো বিরোধিতা নাকি ইমামেরই একটা কৌল তারা গ্রহণ করেছেন? কথা বুঝে আসছে? সুতরাং এখন থেকে যদি কোনো ভাই ইমামের পক্ষ থেকে এত কথা কেন, তার ছাত্রদের তার সাথে বিরোধিতা কোনো যদি এই কথা বলে, তাহলে আমরা কি উত্তর দিব? যে তোমরা এগুলো ইতিহাস জানো না, ফিকে হানাফির ইতিহাস জানো না, আগে ইতিহাসটা জানো ভাই, এরপরে কথা বলো। এরপরে কথা বললে ভালো লাগবে না, হয়তো নিজেদের কথা অনুযায়ী নিজেদের বক্তব্য নিজেরা দিচ্ছ, কথা বলছো, এগুলো আদৌ কি নয়, ঠিক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিকহে Hanafi যেই সৌন্দর্য এটাকে পুরা উম্মার সামনে সুন্দর করে প্রকাশ করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে মানাকিব সেটাকে উম্মতের সামনে পেশ করে সেই জিনিসগুলোকে সমাদৃতভাবে এই জাতির সামনে তুলে ধরার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।